Oasis Scholarship কোন কোন ডিস্ট্রিক্টে ভাই এখানে fund available হয়েছে? হ্যাঁ বন্ধুরা, সঠিক ভিডিওতে ক্লিক করেছো। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব যে এখানে কোন কোন ডিস্ট্রিক্টে তোমাদের ফান্ডগুলো অ্যাভেলেবেল হয়েছে, সঠিক ইনফরমেশন দিব বন্ধুরা। এর আগে বলেছিলাম কোন কোন ডিস্ট্রিক্টে fund available হয়েছে এবং ওখান থেকে আমাকে অনেক ছেলে মেয়ে কমেন্ট করেছে এবং আমি অনেকগুলো তথ্য পেয়েছি, সংগ্রহ করেছি এবং আরও এখানে কিন্তু আলাদা আলাদা কিন্তু ডিস্ট্রিক্টে ফান্ড ইতিমধ্যে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আজকের ভিডিওতে এটাই জানাবো যে কোথায় কোথায় আরও এখানে fund available হয়ে গেছে। সো ক্লিয়ার, বুঝাতে পারলাম কোথায় কোথায় fund available হয়েছে ভাই, সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, টাইম ওয়েস্ট না করে ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ oasis scholarship যে পোর্টালটা আছে, পোর্টালটাকে আমি ওপেন করে নিয়েছি। এখন তোমাদেরকে আমি জানাবো যে কোন কোন ডিস্ট্রিক্টে এখন মানে ফান্ডগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। তার আগে তোমাদেরকে বলে দিই, যাদের যাদের পেমেন্ট ফাইল জেনারেট হয়ে আছে ঠিক এরকম একটা, তারা কিন্তু টাকা পাবে, তাছাড়া কিন্তু টাকা পাবে না। এর উপর আমি ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, কিন্তু তোমরা গেলে দেখলে দেখতে পারো, লিঙ্ক দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশনে। হ্যাঁ, অনেক ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে দেখলে দেখতে পারো। যাদের এখানে পেমেন্ট ফাইল জেনারেট হয়ে আছে, মানে ঠিক এইভাবে যাদের হয়ে আছে, এই যে payment file generate send to bank, আর কাদের কাদের টাকা পাবে, কারা কারা টাকা পাবে না, আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি এটার উপরে। এই পেমেন্ট ফাইল জেনারেট বলে লেখা আছে সেন্ড টু ব্যাংক, যদি অপশান তোমার থাকে তাহলে কিন্তু তুমি কিন্তু ইতিমধ্যে 2, 4, 5 দিনের মধ্যে কিন্তু টাকা পেয়ে যাবে, যদি এরকমটা হয়ে থাকে। আর ওই ডিস্ট্রিক্টগুলোতে তুমি যদি পড়ে থাকো, তো আমি এখানে কিছু কিছু ডিস্ট্রিক্ট আমি এখানে বের করে রেখেছি, যেগুলো ডিস্ট্রিক্টের এখানে টাকা অ্যাভেলেবেল হয়ে গেছে। সো ওগুলো ডিস্ট্রিক্ট নিয়ে আমরা আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো বন্ধুরা। তার আগে একটা বলে দিই বন্ধুরা, এই যে তোমাদের স্ট্যাটাসগুলো কিন্তু সব ঠিকঠাক থাকা দরকার, এই স্ট্যাটাসগুলোকে একবার চেক করে নিবা। আমি এরকম করে নিই, একটা স্ক্রিনশট পারলে করে নাও, এই ভিডিওটা একটা স্ক্রিনশট করে নাও, ভিডিওর একটু কোয়ালিটি একটু বাড়িয়ে দাও, বাড়িয়ে দেওয়ার পর একটা স্ক্রিনশট নিয়ে তোমার স্ট্যাটাসের সাথে তুমি একটা মিলিয়ে নাও, খুব ভালো হবে ভাই। ওকে, তারপরে এই সাইডটা তোমরা দেখে নাও, দেখে নেওয়ার পর হয়ে গেছে, I hope তুমি দেখে নিয়েছো। দেন এখানে payment file generate send to bank হয়ে থাকে, তাহলে তুমি টাকাটা সকলে কিন্তু পেয়ে যাবে, এই যে অপশানটা হয়েছে। তারপরে তোমাদেরকে আমি বলি কোন কোন ডিস্ট্রিক্টের fund available হয়েছে। এবার কোন কোন ডিস্ট্রিক্টের fund available হয়েছে, প্রথমত চলে গেল এখানে এক নাম্বার আমি বলি এখানে উত্তর দিনাজপুর, ঠিক আছে, যে উত্তর দিনাজপুর চলে গেল। কে কে উত্তর দিনাজপুর থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর কে কে কোন ডিস্ট্রিক্ট থেকে টাকা পেয়েছো ডিস্ট্রিক্টের নামগুলো অবশ্যই আমাকে জানাবা, যারা যারা ভিডিওটা দেখছো তোমরা। হ্যাঁ, তারপরে এখানে পুরুলিয়া, তোমাদের প্রথম চলে গেল এক নাম্বার চলে গেল এখানে উত্তর দিনাজপুর, পুরুলিয়া, তারপরে নদিয়া, তারপরে হুগলি ডিস্ট্রিক্টগুলো চলে গেল এখানে 4 নাম্বার হুগলি চলে গেল। তারপরে তোমাদের দক্ষিণ দিনাজপুর, বীরভূম, দক্ষিণ দিনাজপুর, বীরভূম, বাঁকুড়া, আলিপুরদুয়ার, ঠিক আছে, আলিপুরদুয়ার, তারপরে কলকাতা, ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে খুব অ্যাভেলেবেল হয়ে গেছে কিন্তু ঝাড়গ্রামের ছেলে মেয়ে প্রচুর টাকা পাচ্ছে। তারপরে এখানে জলপাইগুড়ি, তারপরে নর্থ 24 পরগনা, তারপরে পশ্চিম মেদিনীপুর আর পূর্ব বর্ধমান, এগুলোর জায়গায় কিন্তু ফান্ড কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এখন অনেকের কানের উপর দিয়ে হয়তো এক দুটো কথা চলে গেছে, আমি আরেকবার করে ভালো করে বলি, তুমি মিলিয়ে নেবা, হ্যাঁ, কোন কোন ডিস্ট্রিক্টে টাকা অ্যাভেলেবেল হয়েছে।
প্রথম উত্তর দিনাজপুর, ঠিক আছে, উত্তর দিনাজপুর, তারপরে পুরুলিয়া, সরি উত্তর দিনাজপুর ফার্স্ট, 2 নাম্বার পুরুলিয়া, 3 নাম্বার চলে গেল তোমাদের নদিয়া, 4 নাম্বার চলে গেল হুগলি, 5 নাম্বার চলে গেল তোমাদের এখানে দক্ষিণ দিনাজপুর, তারপরে কোচবিহারটাও আছে ভাই, কোচবিহারও আছে, কোচবিহার, তারপরে বীরভূম, তারপরে বাঁকুড়া, কলকাতা, ঝাড়গ্রাম, আরও কিছু ডিস্ট্রিক্ট আছে বন্ধুরা। তার আগে একটা কথা বলি ভাই, ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার রিকোয়েস্টটা তোমরা রাখবা। সো ভিডিওটা একটা লাইক করে দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবা, তোমার যত বন্ধুগুলো আছে ওদের সাথে শেয়ার করে দিবা। এতে আমরা কি মোটিভেশন পাই ভিডিও বানানোর। ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে যদি রাখো তাহলে মোটিভেশন পাই। সো প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আর নতুন আমি এখানে হোয়াটসঅ্যাপের চ্যানেল বানিয়েছি, ওখানে তোমরা ফলো করে রাখবা, ওখানে সাবস্ক্রাইব করে রাখবা। কেননা তোমাদেরকে বলে রাখি, আমি ওখানে চাকরির আপডেট আমি দিই, কিন্তু স্কলারশিপের আপডেট, চাকরির আপডেট, ভিডিও কবে পোস্ট হবে না হবে, চাকরি কোথায় কোথা থেকে বেরোচ্ছে, কত ভ্যাকেন্সি বেরোচ্ছে, SSC GD, MTS, WBP, KP, nursing, lady constable, constable, মানে যতগুলো আছে সব রকমের আপডেট কিন্তু আমি ওখানে দিয়ে দিই কিন্তু হোয়াটসঅ্যাপের ওই চ্যানেলের মধ্যে। তো তোমরা যাই অবশ্যই ফলো করে দিবা, লিঙ্ক পেয়ে যাবা ভিডিওটার ডিসক্রিপশনে, ভিডিও যে ডিসক্রিপশনটা আছে ওখানে ক্লিক করবা, তো তোমরা পেয়ে যাবা, আর ওখানে যেয়ে ফলো করে দিবা। আর তোমাদের কোনো যদি কথা বলার থাকে কমেন্ট বক্সে তো অবশ্যই জানাবা, অবশ্যই জানাবা। তার সাথে আমাকে আমাকে ইনস্টাগ্রামে SMS অবশ্যই করবা, ইনস্টাগ্রামে SMS করবা আমাকে, সোজা মেনশন করে SMS করবা আমাকে, আমি অটোমেটিক তোমাদেরকে রিপ্লাই দিয়ে দিব আমি, ঠিক আছে? ফলো করে SMS করবা, আমি রিপ্লাই দিয়ে দিব, ওকে। তারপরে চলে গেল জলপাইগুড়ি, আরও ডিস্ট্রিক্টগুলো বলি ভাই, ফলোটা করে দিও হোয়াটসঅ্যাপে, আর কি বলে টেলিগ্রামে, ইনস্টাগ্রামে যদি সমস্যা থাকে তো আমাকে SMS করে দিও, ওকে। তারপরে জলপাইগুড়ি চলে গেল, তারপরে পূর্ব বর্ধমান, পুরুলিয়া, তারপরে তোমাদের চলে গেল আরও কিছু বলে দিই আমি তোমাদেরকে, এই যেমন পশ্চিম মেদিনীপুর, নর্থ 24 পরগনা, ওকে। এগুলো ডিস্ট্রিক্টে কিন্তু fund available হয়ে গেছে ইতিমধ্যে। তো যারা যারা এই ডিস্ট্রিক্টের মধ্যে পড়ো, আর যেগুলো বাকি ডিস্ট্রিক্টগুলো এখনও অ্যাভেলেবেল হয়নি ওগুলো কিছুদিনের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। সেপ্টেম্বর মাস নাগাদে কিন্তু সকালে মোটামুটি টাকা পেয়ে যাবে, ফান্ডও অ্যাভেলেবেল হবে আর টাকাও পেয়ে যাবে। ফান্ড যত তাড়াতাড়ি অ্যাভেলেবেল হবে তত তাড়াতাড়ি আমি তোমাদের আপডেট দিতে থাকবো এইভাবে, ঠিক আছে? কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবা। তো এইটুকু তোমাদের সামনে আপডেট দেওয়া ছিল। পেমেন্ট ফাইল জেনারেটের উপর আমি ভিডিও বানিয়েছি, আন্ডার প্রসেসের উপর বানিয়েছি, সব রকমের উপর বানিয়েছি। তো কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। আর যেটা বললাম হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাকে অবশ্যই ফলো করে রাখবা। আর সেকেন্ড চলে গেল তোমাদের ভাই হলো যে ইনস্টাগ্রামে SMS অবশ্যই করবা, ওখানে আমি কিন্তু ছোটো ছোটো রিলসের মাধ্যমে অনেক রকমের আপডেট দিয়ে দিই। So thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। লাইক আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবা। So thank you.